আমি খালি গায়ে বসে আছি।
মুখ দেখাচ্ছি না আমি।
কালি গাই তুমি কেন দামা পলো কাকাই দামাই
কাকায়ের জামা নেই, কাকাই ভিখারি,
কাকার জামা নেই, ওই যে কাকার গেঞ্জি পিছনেই আছে, কাকার গেঞ্জি পিছনেই আছে।
কাকাই ভিখারি।
গেঞ্জি পর, গেঞ্জি পর, নাহলে আর ছাড়বে না।
গেঞ্জিটা দাও তো মামা, গেঞ্জিটা দাও তো আমাকে, দাও দাও গেঞ্জিটা দাও, দাও গেঞ্জিটা দাও, পিছনে আছে, পিছনে।
বাবা কি পাকা বুড়ি হয়েছে রে।
গেঞ্জিটা উল্টে দাও, দাও গেঞ্জিটা উল্টে দাও,
কাকাকে পরিয়ে দাও, পরিয়ে দাও।
গেঞ্জিটা উল্টে দাও, গেঞ্জিটা ধরো, ভিতরে হাত ঢোকাও, হাত ঢোকাও, ভালো করে ঢোকাও, ঢোকাও, পুরো ঢোকাও। এটা ধরো, এখানটা ধরো, ধরো, এবারে এরকম উল্টো, আবার হাত ঢোকাও, ওই হাত, এই হাত দিয়ে ধরো এখানটা, এবার এই হাতটা ঢোকাও, ঢোকাও, ভেতর ঢোকাও, ভেতর ভেতর ঢোকাও, এখানে না, এখানে ঢোকাও, এখানে ভালো করে ঢোকাও। এই যে এত এরকমভাবে হাতটা ঢোকালে, এই হাতটা ঢুকলো, এই এতটা হাতটা ঢুকলো, এখানটা ধরো, ধরো, এরকমভাবে নিয়ে এটার অপোজিটে ছেড়ে দাও। এই যে এবার গেঞ্জিটার দুদিক দিয়ে ধরো, ওই হাত দিয়ে ধরো, উপরে তুলে ধরো।
কাকাই
কাকাই গেঞ্জিটা পরিয়ে দাও, কাকাইকে গেঞ্জিটা পরিয়ে দাও। কেটে গেছে, চালা করছে। কাকাইকে গেঞ্জিটা পরিয়ে দাও।
গাই দাও, কাকাই গাই দাও।
গায়ে দেবো তোর।